Nabanitar Gaan Galpo চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ শোনাব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প, নাম ধর্ম। বলা নেই কওয়া নেই, হঠাৎ দুজনের বেঁধে যায়। তীক্ষ্ণ ধারালো কথায় পরস্পরকে এরা কুচি কুচি করে কাটতে থাকে। মুখের সঠিক সূক্ষ্ম ভঙ্গি সমর্থন করে চলে কথাকে। ভিতরের জ্বালার তাপে আর আক্রোশের চাপে ফর্সা মুখ দুটি লাল হয়ে যায়, তমসার বেশি হয়। সৌমেনের দাড়ি করা, অনেক যত্নে কামানোর পরেও কূপের ভিতর থেকে লোমের গোড়া উঁকি দেয়। তমসা বেশ ফর্সাই, গলা তাদের চড়ে না, বরং কথার ধার বারবার সঙ্গে আওয়াজ কমে আসে। চাপা হিস হিসানির মতো শোনায় সময় সময়। তাদের ভেতরে যেন সাপ আছে, ঝগড়া করছে সেই সাপ দুটি, তারা নয়। বুদ্ধি চোখা, জটিল চিন্তা নিয়ে দ্রুত পাক দেওয়া মনের অভ্যাস, চিন্তার স্পিডও অনেক। গলার জোরে গায়ের ঝাল ছাড়বার দরকার তাদের হয় না, গালাগালি তো একেবারেই অচল। নতুন নতুন বলার কথা খুঁজে না পেয়ে একটি মাত্র খোঁচার পিছনে তেজ ঢেলে দিতে হয় না সবটুকু, যা মনে আসে তাই বলতে হয় না। বিশ্লেষণমূলক সমালোচনা চলে, কথা কাজ ও ব্যবহারের শত খুঁটিনাটি ত্রুটি বিচ্যুতির। একে প্রমাণ করে অপরের স্বার্থপরতা, ঔদাসীন্য, অবিবেচনা, আলস্য, অপটুতা, অকর্মণ্যতা, অন্যায়, অবিচারকে, না বোঝাকে, স্নেহ মমতা ভালোবাসার অভাবকে। হৃদয় মন টুকরো টুকরো হয়ে যায় দুজনের। জীবনের সমস্ত সঞ্চিত ক্ষতে রক্ত ঝরতে থাকে। তমসা কেঁদে থামে অথবা থেমে কাঁদে। সৌমেন থামে যে কোনো বই তুলে উল্টো সোজা যেভাবে হোক খুলে মুখের সামনে ধরে গুম হয়ে থাকে। খানিক পরে একজন কথা কয়, সহজ স্বাভাবিক সাধারণ কথা, কোনোদিন তমসা, কোনোদিন সৌমেন। আরম্ভ হওয়ার এক মুহূর্ত আগেও যেমন যুদ্ধের ইঙ্গিতটুকু থাকেনি তাদের কথায় ব্যবহারে, শান্তিও তেমনই শুরু হয় বিনা ভূমিকায়। হাসি আসে, মাধুর্য আসে শান্তিতে যতটা সম্ভব।
টুকিটাকি খিটিমিটির মধ্যে যুদ্ধের জের টেনে চলার মতো অন্ধ একগুয়ে তারা নয়। চাপা যখন পড়ল সংঘাত, তখন তা চাপা দিয়ে রাখবার মতো উদারতা তাদের আছে। ভালো তারা দুজনেই, মন তাদের ছোট নয়, হৃদয় বড় কঠিন। কোমল অনুভূতি, ব্যাপক প্রেম ভাব, মৃদুতম স্পর্শে সমবেদনার সাড়া, আধ্যাত্মিক ত্যাগ প্রেরণা, মার্জিত বিনয় ও নম্রতা, ভদ্রতা, সভ্যতা, বিদ্যা, জ্ঞান, বুদ্ধির সমাবেশ ঘটেছে তাদের মধ্যে। তারা কি পারে মিছামিছি পরস্পরকে ব্যথা দিতে? তবুও হঠাৎ তারা মরিয়া হয়ে পরস্পরকে কুচি কুচি করে কাটে দিনে রাত্রে কয়েকবার। তিক্ত বিস্বাদ হয়ে যায় জীবন। দুজনেই ভাবে এর চেয়ে মরণ ভালো। দুজনেই ভাবে কেন এমন হয়? অনেক স্বপ্ন সফল হয়নি জীবনে, অনেক আশা স্বপ্ন হয়ে গেছে, অনেক বিশ্বাস ভেঙে চুরমার হয়ে গেছে বাস্তবের আঘাতে। তাই বলে অমন অশান্তি, এমন তিক্ততা কেন দুর্বহ করে তুলবে তাদের জীবনকে? যা আছে তাও তো একেবারে তুচ্ছ নয়, অকিঞ্চিৎকর নয়। হাসি ও মাধুর্য ভরা নিবিড় শান্তির দু চার ঘন্টা তো সার্থক করে রাখছে আংশিক জীবনকে। যা আছে, যা পাওয়া গেছে তারই মূল্যে। তবে সমস্ত জীবনটা কেন অর্থহীন হয়ে গেছে? কেন দিবারাত্রি সুখে দুঃখে হাসি কান্নায় মহাশূন্যে নির্ভরহীনতার আতঙ্কের মতো এই ভয়াবহ শূন্যতাবোধ জেগে থাকছে যে সব মিছে, এই শেষ? মাঝে মাঝে নিজের মনকে জবাব দিয়ে বোঝাবার জন্যই দীর্ঘ নিঃশ্বাস ফেলে তারা ভাবে, জীবনটাই বুঝি এমনই ছেলে খেলার ব্যাপার, বিশ্রী। প্রতিবিধানের সাধ্যমতো চেষ্টা করে। সিনেমায় যাবে? চলো যাই। বেশ কাটে কয় ঘন্টা। সনদ বিশেষ করে যেতে বলেছে, কিন্তু না গিয়ে উপায় আছে? বেশ কাটে কয়েক ঘন্টা। রবিবার ডাকলে হয় না ওদের, নীলাকে পাওয়া যাবে গান গাইতে। বেশ কাটে কয়েক ঘন্টা। মোটে বারো দিন ছুটি, তবু চলো ঘুরে আসি, অনেকদিন বাইরে যাওয়া হয়নি। টাকা সে হয়ে যাবে। বেশ কাটে নটা দিন দিদির বাড়িতে, পাহাড়ে, বনে, ঝর্ণায়। কিন্তু সে তো কতগুলি ঘন্টা, কয়েকটা দিন। ঘুষ দিয়ে কি জীবনকে বাগানো যায়? সুনীল সৌমেনের অন্তরঙ্গ বন্ধু, মনোবিজ্ঞানে বিদেশি ডিগ্রি নিয়ে এসে দেশি কলেজে ইংরেজি সাহিত্য পড়ায়। সে বলে, না, এটা কোনো বিশেষ মানসিক রোগের লক্ষণ নয়। কি জানিস, আমাদের মধ্যবিত্ত ঘরের মেয়েদের এটা বৈশিষ্ট্য। ঝগড়া করে কেঁদে কেটে আদর চায়। ঘুরিয়ে ফিরিয়ে সব মেয়েই একই রকম।
আদর চায়, আদর। ঝগড়া আর কাঁদা কাটার পর আদর তো তমসা চায় না। পরদিন ঝগড়ার পর আদর করতে যায় তমসাকে। এ আবার কি তামাশা, তমসা বলে তাকে। পাতলা কাঠির তক্তা গেথে সাদা পেন্ট মাখিয়ে দুভাগ করা দোতলা। ও পাশের বাড়িতে নির্মল দস্তিদার থাকে। সৌমেনের সমবয়সী, বিদ্যা মাত্র দুবার বিয়ে ফেলের। চাকরি অনেক নিচু স্তরের সৌমেনের চাকরির তুলনায়। আয়টা সামান্য কিছু বেশি উপরি নিয়ে। স্ত্রীর নাম নলিনী, বয়সে দু তিন বছরে ছোট হবে তমসার, রূপসী বেশিই হবে। নলিনী বলে, আপনি যদি মুখ্য হতেন দিদি আমার মতো, সই পাতাতাম আপনার সাথে। নির্মল অতটা সরল নয়। সৌমেনের দাম্পত্য ব্যাপার নিয়ে সোজাসুজি উপদেশ ঝাড়বার সাহসও তার হয় না। ঈশপের মতো গল্প ছলে সে দাবাই বাতলে দেয়, একবার নয় অনেকবার। যে কোনো প্রসঙ্গে গল্পটা টেনে আনতেও অসুবিধা হয় না। বিজ্ঞাপন লেখকদের মতো এই বিষয়ে সে নিরঙ্কুশ এক্সপার্ট। বলছেন যখন দিন আরেক কাপ চা, ওতে আর কি, দু চার কাপ বেশি চা খাওয়া অভ্যাসও হয়ে গেছে আজকাল। সুন্দর চা করেন আপনার স্ত্রী, ভাগ্যবান মশায় আপনি। আগে ছিল না, আগে মানে ওই বেশি চা খাবার অভ্যাসের কথা বলছি। সকালে এক কাপ, বিকালে এক কাপ বাঁধা। এক কাপ যদি বেশি চেয়েছি কোনো দিন, সর্দি টর্দি হলে পর্যন্ত, সে কি কাণ্ড মশাই, একেবারে যেন দাঁত মুখ খিঁচিয়ে মারতে উঠতেন। সে রণচণ্ডী মূর্তি তো দেখেননি দাদা। আর শুধু কি চা এক কাপ বেশি চাইলে ও লেগেই আছে উঠতে বসতে, পান থেকে চুনটি খসবার জো ছিল না, দেয়াল ফাটিয়ে দিত চেঁচিয়ে। চায়ে চুমুক দেবার আরাম ভোগ করে নিয়ে তারপর সে শিউরে ওঠে অতীতের স্মৃতিতে। বাপস, কি দিন গেছে। তারপর সে গম্ভীর হয়। সৌমেন জানে গম্ভীর হয়ে এবার সে কি বলবে, তবু সে আগ্রহের সঙ্গে প্রতীক্ষা করে। অনেকবার বলা কথাটা এবার সে কি বলে শুনবার জন্য। দোষ ছিল আমারই, বোঝার দোষ। জীবনটা তো ছিনিমিনি খেলা নয়। আপনিই বলুন দাদা, আনো খাও সুখ করো, তাকে কি সংসার বলে? মানুষের আত্মা আছে, তার তো একটা অবলম্বন চাই। নইলে শুধু খেয়ে দেয়ে ফুর্তি করার জন্য সংসার হলে কি সুখ শান্তি থাকে সে সংসারে? মনটা বিগড়ে গেল একেবারে। ভাবলাম সন্ন্যাসী হয়ে বেরিয়ে যাব।
ভাবতে ভাবতে ধর্মে কেমন যেন মতি হলো একটু। বাড়িতেই অল্প বিস্তর চর্চা শুরু করলাম। সামান্য পুজো আচ্চা, জপ তপ, সংসারে কি বলে গিয়ে তাই যথেষ্ট। বলবো কি আপনাকে, সংসারের চেহারা যেন আমার বদলে গেল দুদিনে। জড়িবটি শিকড় ছোঁয়ালে সাপ যেমন মিইয়ে যায়, উনি ঠিক তেমনই ঠান্ডা ভালো মানুষ হয়ে গেলেন। সত্যি কথা দাদা, কুদুলে মেয়ে মানুষ হলো সাপের মতো, ধর্মকর্ম ছাড়া তাদের বশ করার উপায় নেই। এখন দেখুন না, দশ কাপ চা চাইলেও বানিয়ে দেবে ঠিক, কথাটি কইবে না। সৌমেন তমসার কাছে গিয়ে বলে, ধর্মে তো বিশ্বাস করি, ধর্মের কর্তারা আমাদের একেলেদের সম্বন্ধে যাই বলুন, ধর্মকর্মে আমাদের অবিশ্বাস নেই। কি করে ধর্মকর্ম করব তাই জানি নে বলেই মুশকিল। কিন্তু আজ ধর্মের কথা কেন? সন্ন্যাসী হবে নাকি? তমসা জিজ্ঞাসা করে। ইচ্ছা তো হয়, তা হবে না, চাকরি করা সংসার করার কত কষ্ট। দুজনের বোধ হয় কুচি কুচি করে কাটে তারা পরস্পরকে। কাঠের দেয়ালের ফাঁক ফোঁকর দিয়ে ঘরে সঞ্চারিত হয় ধূপের মৃদু গন্ধ। নলিনী ফুল জল দিচ্ছে পটের দেবতাকে, স্নান করে শুদ্ধ পবিত্র হয়ে। নির্মলের পাঁচ বছরের মেয়ে মণি প্রসাদ এনে দিয়ে তাদের থামায়। কয়েকটি বাতাসা, কয়েক টুকরো শশা ও কয়েক কোয়া কমলা। ছোট রেকাবিটিতে ছিটে ফোঁটা চন্দনের গন্ধ। দুজনে তারা পরস্পরের মুখের দিকে তাকায়। নির্মলদের সঙ্গে আত্মীয়তার যে অনুভূতি গড়ে উঠছিল সেটা আবার নতুন করে স্পষ্ট অনুভব করে দুজনেই। সেই সঙ্গে নিজেদের মনে হয় বড় নিরুপায়। পাতলা কাঠের পার্টিশন, একটা ফাঁকের কাছে এসে নলিনী বলে, একটা কথা শুনবেন দিদি? পুজো আচ্চা ধম্মে কমে একটু মন দিন। আপনি মন দিলে ওনারও মন আসবে, দুজনে শান্তি পাবেন। আমাদের লাগতো না আগে, চুলোচুলি কাণ্ড হতো না। পট আনিয়ে নিত্যি পুজো করি। পুজো মানে ওই দুটো ফুল আর জল দেয়া আর কি। চান টান করে শুদ্ধ হয়ে মনটা ঠিক করে নিয়ে কোনোদিন ওনাকে দিয়েও করাই, আর ছোটোখাটো নিয়ম নীতি পালন করি। উনি যেন বদলে গেছেন, একেবারে নতুন মানুষ, রাগারাগি করেন না বললে হয়। বলে সে সরলভাবেই, হৃদ্যতার সঙ্গে বসে গল্প করে সুখ দুঃখের। জ্বালাতন পোড়াতন হয়ে গেল সে সংসারে। বিশ্রাম নেই, বিরাম নেই, আরাম নেই, শান্তি নেই। তবে মেয়ে মানুষের আর কি চাই? এতেই মেয়ে মানুষ ধন্য। স্বামী পুত্র রেখে যেতে পারলেই হয়।
জ্বালাতন পুরাতন কিসে হলেন তবে? ও মা, সামলাতে হয় না সব, আপনি হন না? অত লাগেন কেন কর্তার সঙ্গে তবে? নির্মলেরাও ছুটিতে বেড়াতে যায়। দেশের বাড়িতে যুদ্ধের ক বছরও নিয়মিত গিয়েছে, এবারও যাবে। তার দেশের পথে এক ট্রেনে একই দিনে দূরবর্তী স্বাস্থ্যনিবাসের উদ্দেশ্যে সৌমেনরাও রওনা হবে শুনে নির্মল দারুণ খুশি আর উৎসাহিত হয়ে উঠল। আপনাদের নামতে হবে, দুটো দিন থেকে যেতে হবে আমাদের বাড়িতে। কোনো হাঙ্গামা নেই, স্টেশনে নামবেন, আবার স্টেশন থেকে গাড়িতে উঠবেন। দুটো দিন একটু কষ্ট করে থাকবেন। বাড়িতে তার গাই বিইয়েছে, কমাস খাটে দুধ খাওয়াবে। যুদ্ধ শেষ হলেও দেশের অবস্থা খারাপ বটে, তাই বলে টাটকা মাছ তরকারি কি আর অতিথিকে সে খাওয়াতে পারবে না অল্প বিস্তর দুটো দিন? স্টেশন থেকে মোটে চার মাইল, ঘোড়ার গাড়ি পাওয়া যায়, কোনো কষ্ট হবে না। স্টেশন মাস্টার আবার নির্মলের নিজের বোনাই, দরকার হলে গাড়ি দাঁড় করিয়ে রাখবে আধ ঘন্টা, ভিড় হলে শোয়ার জায়গা করে দেবে। এই সুযোগে দেশের বাড়িতে পায়ের ধুলো একবার না দিলে সৌমেনদের সে ছাড়বে না। ওদের এত উৎসাহের মানে ভালো বোঝে না, কিন্তু তাদের দুদিন অতিথি হিসেবে পাবার জন্য ওদের আগ্রহ প্রায় মুগ্ধ করে দেয় সৌমেন আর তমসাকে। ট্রেনে খানিকটা মানে বোঝা যায়। সদরের ম্যাজিস্ট্রেট মুখার্জি সাহেবকে তো আপনি চেনেন? নির্মল বলে কথায় কথায়। হ্যাঁ, জানাশোনা ছিল। কাল আসবেন আমাদের গাঁয়ের স্কুল দেখতে, দেখা হবে আপনার সঙ্গে। নির্মল বলে পরম পরিতৃপ্তির সঙ্গে। ওর কাছে আপনার কি কোনো দরকার? সৌমেন বলে ফাঁদের সন্দেহে বিব্রত হয়ে। আরে রাম রাম, সোজা হয়ে উঠে বসে নির্মল। ওসব ভাববেন না, সভা টভা হবে, উনি আসবেন, দেখা সাক্ষাৎ হবে আপনার সঙ্গে, তাই বলছি। আমি কমিটিতে আছি কি না, স্কুলের গ্র্যান্টটা কিছু বাড়াতে অনুরোধ করা হবে। মানে খানিকটা বোঝা গেলেও তাতে নিমন্ত্রণের আন্তরিকতায় খুব বেশি সন্দেহ হয় না। ছাঁচে ঢালাই মানুষ নির্মল, কিন্তু লোক খারাপ নয়। ভোরে তারা নামে। স্থানটি ছোট, তার তুলনায় স্টেশনটি সত্যিই খুব বড়। নির্মলের নিজের বোনাই স্টেশন মাস্টারটিকে খোঁজাখুঁজি করেও না পাওয়ায় নির্মল রীতিমতো ক্ষুব্ধ উত্তপ্ত হয়ে ওঠে। তার এই অপমানে যেন খুশি হয়েই নলিনী বলে, তোমারই তো বোনাই। স্টেশন থেকে লাইনের পাশাপাশি বাঁধানো লাল রাস্তা গেছে অনেক দূর। রোগা ঘোড়া দুটি টকর টকর করে গাড়ি টেনে চলে। সকালে শান্ত রোদে এদিকে রেলের লাইন আর ওদিকে ক্ষেত মাঠ, ছাড়া ছাড়া ঘর বাড়ি ও অস্থায়ী খড়ের ছাউনি দেখতে বেশ ভালো লাগে। সামনে কিছু দূরে চোখ পড়ে কারখানার উঁচু চোঙা।
আমাদের গাঁয়ের জমিদার রামপ্রাণ চৌধুরী, তার মিল। মিলে কি সব হাঙ্গামা চলছে শুনছিলাম। পথ দক্ষিণে বেঁকে গেছে মিলের গেটের সামনে দিয়ে। কাছাকাছি গিয়ে তাদের ঘোড়ার গাড়িকে থামাতে হয়। মিলের গেটের দিকে মুখ করে পাশাপাশি রাস্তা বন্ধ করে আছে একটা লরি। থেকে থেকে গর্জন করে উঠছে ইঞ্জিন, কিন্তু এগোতে পারছে না। লরির সামনে থেকে গেট পর্যন্ত গাদাগাদি করে শুয়ে আছে মানুষ, পুরুষ ও নারী। চারিদিকে ভিড় করে আছে আরও অনেক লোক। নির্মল দেখিয়ে দিল, উনি চৌধুরী মশাই। খদ্দরের কোট গায়ে মোটা ভুঁড়িওলা মানুষটি, হাতে দামি কাঠের মোটা লাঠি। দুপাশে ও পিছনে তার সাঙ্গপাঙ্গের সঙ্গে ডজনখানেক পুলিশ। থেকে থেকে চৌধুরী গর্জন করছে, চালাও চালাও, উপর সে চালাও, চাপা দে দেও সালা লোগোকো। লরির ইঞ্জিন গর্জন করে উঠছে। লরির এক হাত সামনে শায়িত মানুষ একটুও নড়ছে না। ইঞ্জিনের গর্জন কমে যাচ্ছে। গাড়ি থেকে মুখ বাড়িয়ে সৌমেন আর তমসা বিস্ফারিত চোখে তাকিয়ে থাকে। তমসার ছোট ছেলেটা কাঁদে। নলিনী তাকে থামাতে চেষ্টা করে। তমসার খেয়ালও থাকে না। তখন হঠাৎ পরিবর্তন ঘটে অবস্থার। ইঞ্জিন একেবারে থামিয়ে দিয়ে লরি ড্রাইভার নিচে নেমে আসে। নামলি যে হারামজাদা! রামপ্রাণ গর্জে ওঠে। আমি পারবো না, আপনি চালান। রামপ্রাণের প্রাণে বোধহয় আর সয় না। অকথ্য একটা কথা বলে সে হাতের লাঠি বসিয়ে দেয় লরি চালকের মাথায়। সে ঘুরে পড়ে গেলে তার দিকে এক নজর না তাকিয়েই এগিয়ে গিয়ে রামপ্রাণ আথালি পাথালি পিটোতে থাকে শায়িত পুরুষ ও মেয়েদের। তমসার মাথাটা বোধহয় বিগড়ে যায় দেখে। মুখে চেঁচায়, এ কি এ কি? কাজ করে আরও অদ্ভুত। ঘোড়ার গাড়ির দরজা খুলে তড়াক করে নেমে ছুটে গিয়ে দু হাতে জড়িয়ে ধরে রামপ্রাণের মোটা শরীরটা। কি করছেন আপনি? নিজেকে মুক্ত করে রামপ্রাণ বলে, তুমি বুঝি সরোজিনী? না। আপনি মানুষ না পশু? সৌমেন লরি চালকের মাথায় রুমাল চেপে ধরেছিল। সে ডেকে বলে, শুনছ, ছোট সুটকেসে ছেঁড়া কাপড় আছে আমার, খানিকটা ন্যাকড়া ছিঁড়ে আনো তো। বিকালে স্কুলের সভায় সৌমেনের যাওয়া হয় না। রামপ্রাণ চৌধুরীর মিলের অদূরে প্রতিবাদ সভা হবে, গায়ের অর্ধেক লোক সেখানে জোটে। সৌমেনও যায়। বড় ছেলেটাকে নলিনীর কাছে রেখে ছোট ছেলেকে কোলে নিয়ে তমসাও সঙ্গে যায় সৌমেনের। শ্রান্ত ক্লান্ত হয়ে বাড়ি ফিরেও তারা রাত জেগে কথা বলে। পরের বারের নতুন আবেষ্টনীতে যেন নতুন করে তাদের বিয়ে হয়েছে। সুখ দুঃখের কথাই বলে, নিজের নয়, অনেকের সুখ দুঃখের কথা।
শেষ হলো ছোট গল্প ধর্ম।